নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আরও একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিও কি হতে চলেছে সেটা তো আপনারা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন। যারা এতদিন খুঁজছিলেন যে পাখি নিয়ে যাব এবং সঙ্গে সঙ্গে গিয়েই বাড়িতে ডিম বাচ্চা করবে, ডিম পাড়বে, পাখির বাচ্চা হবে, তাদের জন্য আজকে ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে আর খুবই ইন্টারেস্টিং ভিডিও আজকে। তার কারণ আজকে যে সেলিং ভিডিওটা পাঠিয়েছেন দাদার নাম, মোবাইল নাম্বার, লোকেশান এবং কি পাখি পাঠিয়েছে সেটা তো আপনারা ভিডিওতেই দেখতেই পাচ্ছেন। তো আজকে মোস্তাক আহমেদ দাদার বাড়ি চাম্পাহাটি। দাদা ছ জোড়া একদম ব্রিডিং পেয়ার সানকনুর বিক্রি করবেন। তো আপনারা ভিডিও শুরুতেই তো দেখতে পেলেন প্রত্যেকটা বক্স খুলে খুলে দেখাচ্ছে, প্রায় প্রত্যেকটা বক্সেই কিন্তু সানের ডিম রয়েছে। আর এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ারগুলো আপনারা যারা নিতে চান, সময় একদম নষ্ট না করে এক্ষুনি দাদার কাছে ফোন করুন আর জেনে নিন দাদা কী দামে বিক্রি করবেন। তো আসুন একে একে দাদার মোবাইল নাম্বার, নাম, লোকেশান সব কিছুই জেনে নেওয়া যাক। তো আজকে এই সুন্দর সানকনুরের জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই ডিএনএ পেপারযুক্ত পাখি। তো দাদার নাম হলো Mostak Ahmed, location Champahati, mobile number 7584821293। আরও একবার বলছি, দাদার নাম মোস্তাক আহমেদ, বাড়ি চাম্পাহাটি, দক্ষিণ 24 পরগনা, মোবাইল নাম্বার 7584821293। তো এই সুন্দর সুন্দর সানকনুরের জোড়া আছে, টোটাল 6 জোড়া পাখি দাদা বিক্রি করবেন। তো দাদার থেকে যারা এই সুন্দর সুন্দর সানকনুরগুলো নিতে চান তারা সময় নষ্ট না করে এখনই দাদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর এই সুন্দর সুন্দর পাখিগুলো দাদা কী দামে বিক্রি করবে শুধুমাত্র দাদার থেকেই জেনে নিতে পারবেন, ভিডিওতে দাম বলা হয় না। তো আপনারা যত তাড়াতাড়ি দাদার সঙ্গে যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি কিন্তু পাবেন। টোটাল 6 জোড়া পাখি আছে, একদম ব্রিডিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার। প্রায় প্রত্যেকটাই ব্রিডিং বক্সে কিন্তু ডিম রয়েছে, আপনাদের দেখানো হচ্ছে। আর পাখির কালার কোয়ালিটি তো খুবই সুন্দর, আপনার ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই চ্যানেলে দেখানো হয়। দেখুন প্রত্যেকটা ব্রিডিং বক্সে একটা, দুটো, তিনটে করে সব ডিম রয়েছে আর সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। আপনারা মেল ফিমেল কনফার্মভাবে দাদার থেকে দেখে নিতে পারবেন, তার কারণ প্রত্যেকটারই কিন্তু ডিএনএ পেপার আছে। তো আসুন দাদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর পাখি নেওয়ার সময় কিন্তু সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আপনারা যখন পাখি নিতে যাবেন আমি তো সঙ্গে থাকবো না, এই জন্যে আপনারা ভালো করে দেখে পাখির ডিএনএ পেপার, পাখির এজ কত আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও দিতে চাইছেন তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার 5 থেকে 7 মিনিটের ভিডিও করুন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেবো, ঠিক আছে? তো আসুন, এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাখির কোয়ালিটি তো খুবই ভালো। আর একবার বলে দিই, দাদার সঙ্গে যোগাযোগ করার জন্যে দাদার নাম হলো মোস্তাক আহমেদ, লোকেশান হলো Champahati, Dakshin 24 Pargana, mobile number 7584821293, 7584821293। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।